আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে বয়সের প্রসঙ্গ নিয়ে কিছু কথা বলবো। তো অবশ্যই আমার চ্যানেলটা দেখবেন সবাই, Lutfor Rohman একশো একচল্লিশ, চায়ের দেশ sreemangal। ওখানে আমি চায়ের বাগান, প্রকৃতি, এখানকার মানুষ, পরিবেশ সম্বন্ধে অনেক রকমের ভিডিও দিয়ে থাকি। তো ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা দেখছেন অবশ্যই ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন, এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো যাই হোক, যে প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, বয়স। আসলে এই পৃথিবীতে ছোট থেকে যারা জন্ম জন্মে বিধাতার নিয়ম অনুযায়ী, তারা একটা সময় বাল্য, বালক থেকে কিশোর, কিশোর থেকে যুবক, তারপরে মধ্যবয়স, তারপরে বৃদ্ধ এক সময়। তো এই যে বয়সটার ভিতরে যে আমরা এসে দাঁড়াই, তা আমরা যখন ছোট ছিলাম আমার বাপ মা আমাকে লালন পালন করেছে, লেখাপড়া করিয়েছে, সুশিক্ষা দেওয়ার চেষ্টা করেছে যতটুকু সম্ভব তাদের মানে সাধ্য অনুযায়ী। তো আমি একটা বয়সে এখন এসে দাঁড়িয়েছি, আলহামদুলিল্লাহ আমারও ছেলে মেয়ে আছে, একজন মেয়ে আছে তাকে বিয়ে দিয়েছি, ছেলে ক্লাস সেভেনে ইনশাল্লাহ পড়ছে। তো এই যে আমি এখন তাদেরকে লালন পালন করছি, যেটা ছোট সময় আমার বাবা মা আমাকে করেছে, আমি এখন তাদের বয়সে এসে এখন তাদের আমার ছেলে মেয়েকে করছি। ইনশাল্লাহ তারা বেঁচে থাকলে একদিন তারা যখন ছেলে যখন বিয়ে করবে তারও ঠিক এই দায়িত্বটাই আসবে। তো সব মানুষ কিন্তু ছোট থেকে বড় হয় বিধাতার নিয়ম, সৃষ্টিকর্তার নিয়ম অনুযায়ী এক সময় বয়সের পর্যায়ে এসে দাঁড়িয়ে যায়। তো আজকে কথাটা বলার যে মূল উদ্দেশ্যটা হলো যে বৃদ্ধ বয়স, শেষ বয়স, এই বৃদ্ধ বয়সে এসে আমি আমার ছেলে মেয়ের জন্য যা করলাম বা আমি আমার বাবা মার জন্য যা করলাম, এটা কিন্তু ধাপে ধাপে এসে যায়, আপনারা জানেন, তবু স্মরণ করিয়ে দেই। তো এই বৃদ্ধ বয়সে বাপ মাগুলা কিন্তু অনেক অসহায় হয়ে যায়, মানে সেই বাচ্চা বয়সের মতো হয়ে যায়। তো আমরা যারা ছেলে তারা বাবা মার প্রতি খেয়াল করব, তাদের এই বৃদ্ধ বয়সে তাদের আবদার, তাদের চাহিদা যতটুকু সম্ভব পূরণ করার চেষ্টা করব। কারণ এই বৃদ্ধ বয়সটা কিন্তু তারা অসহায় হয়ে যায়, তাই না? কারণ তারা ওই যে যৌবন বয়সের যে একটা শক্তি, যে একটা এনার্জি থাকে, কাজকর্ম করতে পারে, ইনকাম করতে পারে, এই বয়সটায় কিন্তু পারে না। সেই বয়সটায় আমি আহ্বান করব, যাদের ঘরে বৃদ্ধ বাবা মা আছে অসহায়, যে আপনার যতটুকু সামর্থ্য, যেভাবে আপনার মানে সামর্থ্য অনুযায়ী আর কি, আপনার বাবা মাকে অবশ্যই দেখবেন। তাদের এই বৃদ্ধ বয়সে, তাদের শেষ বয়সে তাদেরকে সান্ত্বনা, শান্তি, একটু আরাম আয়েশ, তাদের চাহিদা পূরণ করার চেষ্টা করবেন। এতে এই দুনিয়ায় আপনি সুখ পাবেন, ওই দুনিয়ায়ও সুখ পাবেন। তো এরকম আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার ছেলে মেয়ে আমাকে দেখবে, আমার চাহিদাগুলো পূরণ করবে, এটা সব বাবা মাই আশা করে। কারণ আমরা ছোট সময় যে চাহিদা বাবা মার কাছে চাইতাম তারা পূরণ করতো। এখন আমি একটা বয়সে এসে বৃদ্ধ হয়ে গেছি, আমার ছেলে মেয়ে পূরণ করবে, এটা সব লেভেলের মানুষকেই বলবো আমি। মানে সব কথার মূলে যে কথাটা, আমরা বৃদ্ধ বয়সে বাবা মাকে দেখব, তাদেরকে মানে সেই বাচ্চা বয়সের মতো লালন পালন, তাদের চাহিদা পূরণ করার চেষ্টা করব। তো অবশ্যই এই বউদের বলবো, মানে বউ যারা, তারা যেন তাদের শ্বশুর শাশুড়িকে সম্মান সাথে তাদের দেখাশোনা, চাহিদা পূরণ করার চেষ্টা করে। কারণ আপনি বউ এক সময় শাশুড়ি হয়ে যাবেন, এটাই নিয়ম, এটাই ধাপ। তো সবাইকে আমি বলবো, এই বৃদ্ধ বয়সে সবাই মিলে আসুন না, এই বৃদ্ধ বয়সে মৃত্যু পথযাত্রী মানুষগুলোকে শান্তি দেই, শেষ বয়সে তাদের সুখ শান্তি দিয়ে ভরে তুলি। আল্লাহর কাছে ভালো পাবো, এ দুনিয়াও ভালো পাবো। তো যাই হোক, এটাই ছিল প্রসঙ্গ। যারা ইউটিউবতে দেখলেন আমাকে, সবাইকে ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। যারা ফেসবুকতে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর কথা বাড়ানো না। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।